খবরের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য কিছু ব্রেকিং খবর রয়েছে। পাশাপাশি যারা ইরানের খবরের জন্য অপেক্ষা আছেন, কি হচ্ছে হিজবুল্লাহর, হামাসের, কি হচ্ছে হুতিদের, সকল বিষয়গুলো আজকের খবর জানাবো। প্রিয় দর্শক, প্রথমে আমরা পাকিস্তান প্রসঙ্গ দিয়ে আপনাদের খবরটি শুরু করতে চাই। পাকিস্তানে প্রায় আটচল্লিশ ঘন্টা সড়কে পুলিশের সঙ্গে লড়াই করে নির্ঘুম কাটিয়ে তেহরিকে ইনসাফের যে বিশাল বহর খাইবার পাখতুনখোয়া থেকে ইসলামাবাদে পৌঁছেছে, এবার তাদের উপর আরেক দফা আক্রমণ করেছে পুলিশ। এবং খাইবার পাখতুনখোয়ায় যিনি এই লিড দিয়েছেন পিটিআইয়ের এই বিশাল বিক্ষোভকে বা এই লং মার্চকে, তিনি হলেন খাইবার পাখতুনখোয়ার চিফ মিনিস্টার আলী আমিন গান্ডাপুরি। হঠাৎ করে তিনি নিখোঁজ হয়ে গেছেন। তিনি একটু বিশ্রামের জন্য যখন ইসলামাবাদে অবস্থিত তার হাউসে, অর্থাৎ খাইবার পাখতুনখোয়ার যে সরকারি হাউস, সেখানে প্রবেশ করলেন। এরপর রেঞ্জার্স এফসি তার ভবনটির ভিতরে ভাঙচুর চালায়, দরজা জানালা ভেঙে সেখান থেকে আলী আমিন গান্ডাপুরি এবং পিটিআইয়ের বেশ কয়েকজন নেতাকে তুলে নিয়ে যায়। প্রথমে তাকে গ্রেফতারের অভিযোগ করা হলেও পরবর্তী জানা যায় তিনি গ্রেফতার নন। তাহলে কোথায় আছেন তিনি? এখন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনীর যে ইন্টেলিজেন্স আইএসআই তাকে তুলে নিয়ে গেছে। কেন তাকে তুলে নিয়ে গেছে? বিশেষ কোনো কিছু বাস্তবায়ন করতে, কোনো শর্ত মানার জন্য অথবা আপোষ করার জন্য? এই বিষয়, এই তথ্যগুলোর একটারও উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না। পাকিস্তানের অন্যতম সিনিয়র সাংবাদিক সামি ইব্রাহিম এবং ইমরান রিয়াজের কাছ থেকে যে তথ্য পেলাম, তাকে সেনাবাহিনীর একটি ইন্টেলিজেন্স তুলে নিয়ে গেছে এবং তাকে খাইবার পাখতুনখোয়া থেকে সরিয়ে পুতুল চিফ মিনিস্টার বসাবারও চেষ্টা করছে। পাকিস্তানের যে কটা প্রদেশ রয়েছে, খাইবার পাখতুনখোয়া, পাঞ্জাব রয়েছে, বেলুচিস্তান, গিলগিত বালুচিস্তান এবং সিন্ধু, একটিতেও মানে খাইবার পাখতুনখোয়া ছাড়া একটিতেও পিটিআইয়ের কোনো নির্বাচিত চিফ মিনিস্টার নেই, অর্থাৎ পিটিআই সরকার ক্ষমতায় নেই। প্রত্যেকটি আসনে পিটিআই বিজয়ী হবার পরও সেনাবাহিনী সেখানে পিটিআইকে বসতে দেয়নি। কেবল একটি জায়গা সেনাবাহিনী ছিনিয়ে নিতে পারেনি, সেটি হলো খাইবার পাখতুনখোয়া। এবং সেই খাইবার পাখতুনখোয়ায় ইমরান খান এবার হার্ড লাইনের একজন নেতাকে চিফ মিনিস্টার করলেন, আর তিনি হলেন আলী আমিন গান্ডাপুরি। সেই ব্যক্তি যখন রাষ্ট্রীয় সকল সন্ত্রাস, রাষ্ট্রীয় এজেন্সি, নিরাপত্তা বাহিনীকে তাদের সকল থ্রেট মোকাবেলা করে একটা বিশাল জনতার কাফিলা নিয়ে ইসলামাবাদে আসলেন, তখনই সেনাবাহিনীর পরাজয় ঘটে গেছে পিটিআইয়ের কাছে। আর এই পরাজয় থেকে সেনাবাহিনী তার লজ্জা ঢাকার জন্য আলী আমিনকে কিডন্যাপ করেছে বলে তথ্য পাওয়া যাচ্ছে।
এখন পর্যন্ত এই ভিডিওটি রেকর্ড করা পর্যন্ত আলী আমিন গান্ডাপুরের কোনো অবস্থান জানা যায়নি। এদিকে আটচল্লিশ ঘন্টা পর পরবর্তী সময় এখন পর্যন্ত ইসলামাবাদ থেকে পিটিআই নেতা কর্মীরা চলে যায়নি। তারা নির্ঘুম কাটিয়েছে টানা আজকে প্রায় তিন দিনের মতো হলো। খাবার ঠিক মতো নেই, বিশ্রাম নেই, ঘুম নেই, কিন্তু দলের জন্য, ইমরান খানের জন্য, একজন ন্যায় পরায়ণ শাসকের জন্য শেষ রক্ত বিন্দু দিয়ে তারা লড়াই চালিয়ে যাচ্ছেন। তবে ইসলামাবাদ, রাওয়ালপিন্ডির আশপাশের অনেক জনতা তাদের বাসা থেকে খাবার নিয়ে, পানি নিয়ে, রুটি খাদ্য নিয়ে এই কর্মীদের মাঝে এসছেন, তাদের খাবার দিচ্ছেন। অনেকটা বাংলাদেশের মতো। ছাত্র জনতা আন্দোলন করার পর আমরা দেখেছি মুগ্ধরা পানি নিয়ে নেমেছে। আমরা দেখেছি অনেক মা তার ছোট সন্তানদের নিয়ে খাবার, আইসক্রিম, চকলেট, বিস্কিট এগুলো নিয়ে নেমেছে। অন্য মায়ের সন্তানরা যারা দেশকে স্বাধীন করতে লড়াই করছে, সেই খাবার তাদের হাতে তুলে দিচ্ছিল। ঠিক পাকিস্তানের ইসলামাবাদে একই দৃশ্যের নতুন ইতিহাস তৈরি হলো। আমরা দেখতে পেয়েছি অনেক পরিবার খাদ্য নিয়ে নেমেছে পুলিশের টিয়ার সেলের মধ্যে, যেন পিটিআই এই দাসত্বর বিরুদ্ধে, এই সেকুলে পড়া গণতন্ত্রের হাত থেকে দেশকে রক্ষা করতে পারে, এই লড়াইতে তারা বিজয়ী হয়, সেভাবেই চেষ্টা চলছে। আজ পাকিস্তান সময় দুটোর মধ্যে খাইবার পাখতুনখোয়ার অ্যাসেম্বলি ডাকা হয়েছে। স্পিকার বলেছেন, একজন নির্বাচিত গণতান্ত্রিক দেশের নির্বাচিত চিফ মিনিস্টার কি করে কিডন্যাপ হলেন, কে তাকে কিডন্যাপ করলো, রাষ্ট্রের মধ্যে আরেকটা রাষ্ট্র কি করে তৈরি হলো? ইতিমধ্যে অনেকেই বলছেন আসিফ মনির আরেকটা আইয়ুব বা ইয়াহিয়ার প্রেতাত্মার রূপ দেখছি। একাত্তরে যে দেশটিকে স্বাধীন করলো বা একাত্তরে যে দেশটি আলাদা হলো পাকিস্তান এবং বাংলাদেশ, আজ পাকিস্তানের মধ্যে সেনাবাহিনীর এই অত্যাচার, নির্যাতন, অমানবিক আচরণের কারণে পাকিস্তানের ভেতরে আরেকটা স্টেট তৈরির স্বপ্ন তৈরি হচ্ছে মানুষের মধ্যে। শত্রুরা এমনটিও বলছে যে এই সেনাবাহিনী কখনো শুধরাবে না, অতএব এই সেনাবাহিনীর বিরুদ্ধে আরেকটা বাংলাদেশের মতো লড়াই শুরু করতে হবে, আরেকটা মুক্তিযুদ্ধ করতে হবে, এবং সেটার নেতৃত্ব দেবেন জেল থেকে হয়তো কাপ্তান ইমরান খান। সেনাবাহিনী কি বুঝতে পারছে না যে জনগণ আজ ইমরানকে মাসনদে দেখতে চায়? সেনাবাহিনী কি বুঝতে পারছে না বা আইএসআই কি বুঝতে পারছে না যে তারা দুর্নীতিবাজ পিডিএম কে ক্ষমতায় রেখে তাদের জনপ্রিয়তা একদম মাটিতে নেমে গেছে? যে দেশের জনগণ প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট জনগণ ইমরানকে ক্ষমতায় দেখতে চান, তাকে জেলখানায় রেখে দশ পার্সেন্ট যাদের পক্ষে রয়েছে সেই নেতাদের যদি আজ রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়ে রাখা হয়, জনগণ কি এটা সহ্য করবে?
যদি জনগণ সহ্য করত, খাইবার পাখতুনখোয়া থেকে কিংবা গিলগিট বালুচিস্তান থেকে কিংবা আজাদ কাশ্মীর থেকে, এই দূর দূরান্ত থেকে মানুষ এই লং পথ পাড়ি দিয়ে ইসলামাবাদে আসতেন না পুলিশের টিয়ারসেল রাবার বুলেট খেতে। মানুষ ইমরানের মাধ্যমে পাকিস্তানকে দাসত্বের হাত থেকে রক্ষা করতে চায়। এগুলো সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে এই বক্তব্যগুলো। সেনাবাহিনীর মানে সেনাবাহিনীর বিরুদ্ধে পাকিস্তান জনগণের মধ্যে ক্ষোভ বাড়ছে। তারা বলছেন আরেকটা ইয়াহিয়া তারা দেখছেন, তারা বলছেন আরেকটা আইয়ুব খান দেখছেন, আরেকটা টিক্কা খান তারা দেখছেন, যারা এই দেশকে ষড়যন্ত্র করে ভেঙে ফেলেছিল। প্রিয় দর্শক, এবার জানাচ্ছি আহ ইরানের কিছু খবর। ইরানের বিরুদ্ধে যে কোনো সময় বলা হচ্ছে সাত তারিখে হতে পারে আক্রমণে যেতে পারে দখলদার বাহিনী। তারা মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যাল পেয়ে গেছে। এখন তারা যে কোনো সময় আক্রমণ করবে এবং এই আক্রমণটা শুরু হতে পারে এফ থার্টি ফাইভ এবং এফ সিক্সটিনের মধ্য দিয়ে। আমি গত রাতের লাইভেও আপনাদের বলেছি যে কোন প্রক্রিয়া আক্রমণ করবে এবং কোন কোন স্থানে আক্রমণ করবে। ইরানের পারমাণবিক প্রকল্প, ইরানের গ্যাস তেল যে ফিল্ড সেই স্থানগুলো টার্গেট, ইরানের ক্ষেপণাস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করে, অর্থাৎ ইরানের অর্থনীতি এবং ইরানের সামরিক খাতকে ধ্বংস করার জন্য এই আক্রমণটি হবে দখলদার দেশটির পক্ষ থেকে। অন্যদিকে ইরানও দখলদারকে পাল্টা প্রতিরোধের জন্য ব্যবস্থা নিয়ে রেখেছে। তবে সবচেয়ে আশঙ্কার যে খবরটি পাওয়া গেছে, এখন পর্যন্ত হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহর পর যিনি বসছিলেন হাসিম সাইফুদ্দিন, এখনো তার কোনো হদিস পাওয়া যায়নি। এবং ইরানের সবচেয়ে আরো একটা ভয়ানক খবর, ইরানের যিনি আর্মি চিফ আল কুদস ফোর্সের যিনি প্রধান ইসমাইল, তারও কোনো হদিস পাওয়া যাচ্ছে না। কিছু কিছু সূত্র বলছে বৈরুতে যে আক্রমণ করেছে শেষ দফা নেতানিয়াহুর বাহিনী, সে আক্রমণে এই দুজন শাহাদাত বরণ করতে পারে। আমি আমার গত দুটো ভিডিওতে বলেছি হাশিম সাইফুদ্দিনের কথা। নতুন করে যে তথ্যটি পেলাম, আগামী গত শুক্রবার জুমার নামাজ পড়িয়েছিলেন আয়াতুল্লাহ আলী খামেনি এবং সবসময় তার ডানে কিংবা বামে এই ব্যক্তিকে দেখা যায়, কিন্তু আমরা ইরানের আর্মি চিফকে সেখানে দেখিনি। ধারণা করা হচ্ছে তিনি বৈরুতে অবস্থানকালে তার উপর দখলদারদের বিমান হামলা হতে পারে। এটা কত বড় দুর্ঘটনা চিন্তা করেন যে ইরানের প্রেসিডেন্ট মেরে ফেলেছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে মেরে ফেলেছে, হামাসের শীর্ষ প্রধান ব্যক্তিকে মেরে ফেলেছে, হিজবুল্লাহর প্রধান ব্যক্তিকে মেরে ফেলেছে। এবার ইরানের মতো একটি শক্তিধর মুসলিম রাষ্ট্রের প্রধান আর্মি প্রধান, তার ব্যাপারে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। তিনি কি আদৌ বেঁচে আছেন নাকি শাহাদাত বরণ করেছেন এটা এখনো বলা মুশকিল। অন্যদিকে ইয়েমেন এবং অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স তারা ব্যাপক অ্যাটাক চালিয়ে যাচ্ছে, হিজবুল্লাহ ব্যাপক অ্যাটাক চালিয়ে যাচ্ছে। বলা হচ্ছে গতকালকে প্রায় শতাধিক দখলদারদেরকে ওপারে পাঠিয়ে দিয়েছে হিজবুল্লাহর বিভিন্ন ইউনিট এবং হিজবুল্লাহর বহু যোদ্ধারা বিভিন্ন গোলক ধাঁধায় ফেলে দখলদার বাহিনীকে চোরাগোপ্তা এবং কয়েকটি জায়গায় জিরো ডিস্টেন্সে ফাইট করে তাদের পরাজিত করেছে এবং হত্যা করেছে। এই পর্যায়ে নেতানিয়াহু স্থল অভিযানে বড় রকম মার খাচ্ছে, এটা ক্লিয়ার। তার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি ইয়েমেন থেকে ড্রোন এবং মিসাইলের মাধ্যমে দখলদারদের আক্রমণ করা হচ্ছে। একইভাবে অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স ইরাক থেকে, সিরিয়া থেকে আক্রমণ করছে। অন্যদিকে সিরিয়া অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি ইরানের সঙ্গে গোপন একটি বিষয় যুদ্ধকালীন সময়ের জন্য চুক্তি করেছেন বলে শোনা যাচ্ছে। এবং সিরিয়াতে দখলদার বাহিনী রাশিয়ার উপর যে আক্রমণ করেছে তার প্রতিশোধ যে কোনো সময় ভ্লাদিমির পুতিন নেবেন এমনটি আশঙ্কা করা হচ্ছে। তবে এখন পর্যন্ত রাশিয়ার পক্ষ থেকে দখলদারদের বিরুদ্ধে কোনো কার্যকর ভূমিকা পালন করতে দেখিনি। একদিকে ইরান লড়ে যাচ্ছে, একদিকে হামাস, হিজবুল্লাহ, হুতি লড়ে যাচ্ছে। কিন্তু যারা ইরানের পাশে ছিলেন, চীন, রাশিয়া, তারা নেপথ্যে বসেই সহযোগিতা করছে, এখনো তারা মাঠে নামেনি। হয়তোবা আমেরিকা নামলে তারাও মাঠে নামতে পারে, এমনটি আশঙ্কা করা হচ্ছে। দর্শক, এই ছিল আজকের আপডেট। আমরা নেক্সট বুলেটিনে আপনাদেরকে আরো নতুন তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে লাইক।